আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে একটা ওয়ালেট অফার শেয়ার করব। সো এখান থেকে আপনারা প্রত্যেকে পাঁচ থেকে দশ ডলার বা এরও বেশি ইনকাম করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। মূলত আজকে নিয়ার প্রোটোকলের একটা ওয়ালেট অফার শেয়ার করবো। সো এখানে সিম্পল কিছু কাজ করতে হইব। সিম্পল বলতে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আর কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন, আর পরবর্তী আপডেটগুলো ফলো করবেন। সো প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, এ টু জেড প্রসেস এই ভিডিওতে দেখাবো। সো আজকে যে প্রজেক্টটা শেয়ার করবো, এখানে আপনার তাদের টিজি পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, পনেরোই ডিসেম্বর তাদের টোকেনটা লিস্টিং হবে। সো আমরা কিন্তু এখানে এখন কাজ করতে পারবো। সো আমাদের অফারে জয়েন করার জন্য ফার্স্টে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করবেন। আচ্ছা, ওইখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট ওপেন হবে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন প্রকার অফারের আপডেট প্লাস বিভিন্ন ধরনের ইনকামের অফার শেয়ার করা হয়, যেগুলো ইউটিউবে দেওয়া সম্ভব হয় না। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সো আজকে অফারে কাজ করার জন্য ফার্স্ট আপনারা এখানে ডাউনলোড অ্যাপস এখানে ক্লিক করে দিবেন। তার আগে এখানে রেফার কোড দেওয়া আছে মাস্ট, সো এটা কপি করে নেবেন, এখানে চাপ দিবেন, কপি হয়ে যাবে। তারপর এখানে ডাউনলোড অ্যাপস এইখানে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করবেন। আচ্ছা, লিঙ্কে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে, এখান থেকে আপনারা গুগল প্লে এখানে ক্লিক করে আপনারা যদি অ্যান্ড্রয়েড ইউজার হন সো অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আচ্ছা, অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আচ্ছা, ওদের প্রজেক্ট সম্পর্কে একটু বিস্তারিত বলি আগে। সো ওদের প্রজেক্টটা হলো একটা ওয়ালেট অফার। সো এটা মূলত আপনার নিয়ার প্রোটোকলের নিজস্ব একটা ওয়ালেট অফার বলতে গেলে। সো ওদের টোকেনটা পনেরোই ডিসেম্বর লিস্টিং হইব। আমরা এখন চাইলে কাজ করতে পারবো। ওইখানে ওদের টুইটারে যদি যান, সো ওদের কিন্তু টুইটারে ফুললি সাপোর্ট করতেছে নিয়ার প্রোটোকল। ওদের কিন্তু ব্যাকএন্ডে নিয়ার প্রোটোকল আছে, মানে ওদেরই প্রজেক্ট বলতে গেলে। সো আমরা যে কাজ করে টোকেনটা পাবো এনপিআরও, সো ওই টোকেনটা লিস্টিং হইব পনেরোই ডিসেম্বর। সো আমরা কিন্তু এখন চাইলে কাজ করতে পারবো। আচ্ছা, এই হলো মূলত ওদের ব্যাকএন্ডে আছে, মোটামুটি ভালো একটা স্ট্রং একটা প্রজেক্ট, সবারই ভালো একটা ইনকাম হবে। সবাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, আর পরবর্তী আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া হইব, সো ওইগুলো ফলো করবেন। আচ্ছা, মূলত এখানে অ্যাপসটা ডাউনলোড করার পর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট আর কাজের প্রসেসটা দেখাই দিই। এখানে কোনো কাজ নাই, জাস্ট অ্যাকাউন্ট খুলে দেন আপনারা দুই একটা টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন। পরবর্তী যখন আপডেট আসবে দেন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আচ্ছা, অ্যাপটা ডাউনলোড করার পর অ্যাপটা ওপেন করবেন। আচ্ছা, অ্যাপটা ওপেন করার পর এখানে ক্রিয়েট ওয়ালেট এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ অপশন আসবে, সো এখানে ক্লিক করবেন। আচ্ছা, কন্টিনিউ ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, এখানে রেফার কোড বসাইতে বলছে। সো এর আগে যদি আর একটা অপশন আসে ইউজার নেম সেট আপ যদি আসে, সো এটা দিয়ে দিবেন, ইউজার নেম দিয়ে দিবেন, তারপরে রেফার কোড চাইতে পারে। বাট এটা মেবি আপডেটের কারণে জাস্ট ইউজার নেম অপশনটা উঠাই দিছে। আচ্ছা, এখানে রেফার কোড দিবেন ফার্স্টে, রেফার কোডই মেবি চাইবে। আর যদি ইউজার নেম চাই ফার্স্টে, অবশ্যই ইউজার নেম দিবেন, তারপরে রেফার কোড এরকম অপশন আসবে। সো রেফার কোড কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টের সাথে দেওয়া আছে, ওইখান থেকে কপি করবেন, কপি করার পর দেন এখানে কন্টিনিউ ক্লিক করবেন। পেস্ট করার পর আচ্ছা, রেফার কোড বসানোর পর এখানে আপনার your refer code has been successfully, so এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আচ্ছা, তারপর আপনার পার্টস, মানে এইগুলো জাস্ট সেভ করে রাখবেন, এগুলো কিন্তু মাস্ট লাগবে। বিভিন্ন ওয়ালেটে কিন্তু আমাদের এগুলা পার্টস কিগুলা কিন্তু সেভ করে রাখতে হয়। সো এটাও কিন্তু সেভ করে রাখবেন, এগুলো অবশ্যই কপি করে রাখবেন এবং সেভ করে রাখবেন, পরবর্তীতে কোনো সমস্যা হবে না। সো নেক্সট অপশনে ক্লিক করবেন। সো এগুলো সব খোলাই করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। আচ্ছা, এরকম একটা অপশন আসবে, এখানে পিন সেট আপ করতে বলবে। সো পিন সেট আপ করবেন চার সংখ্যার, এগেইন সেট আপ করবেন। আচ্ছা, পিন সেট আপ করার পর এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। আচ্ছা, তারপর কিন্তু আমাদের ওয়ালেটটা ক্রিয়েট ডান। এখানে মূলত বর্তমানে যেটা কাজ, সো সেটা আমি দেখে যাচ্ছি। এখানে জাস্ট স্কিপে ক্লিক করবেন। আচ্ছা, মূলত এখানে আমাদের কিছু টাস্ক কমপ্লিট করতে হইব বর্তমানে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ পরবর্তী সকল আপডেট এই এই অফার প্লাস বিভিন্ন ধরনের অফারের সকল আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আচ্ছা, এখানে মূলত যে কাজটা হলো, এখানে এনপিআরও যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে এখানে মূলত এখানে পয়েন্টস, কত পয়েন্টস আর্ন করবেন সো সেটা শো করবে। আমাদের পয়েন্টস এখনো আর্নিং করি নাই, সো আর্নিংয়ের প্রসেসটা আমি দেখাই। আর এখানে লিডার বোর্ডটা শো করতেছে। সো এখানে নিচের দিকে যাবেন, এখানে টুইটারে টাস্ক আছে। সো টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু পয়েন্ট আর্ন করতে পারবেন। এই পয়েন্টের বিনিময়ে পরবর্তীতে কিন্তু ওদের টোকেনটা দিবে। সো টোকেন দিলে কিন্তু আমরা সেল করতে পারবো। সো এদের টোকেনটা কিন্তু পনেরোই ডিসেম্বর লিস্টিং হইব। সো এখানে মূলত টাস্কগুলো কমপ্লিট করার জন্য এখানে ফলো অপশনে ক্লিক করবেন, টুইটারে ফলো দিতে হইব। আচ্ছা, ফলো দেওয়ার পর আমি অলরেডি ফলো দিছি। ফলো দেওয়ার পর ব্যাক আসবেন। আচ্ছা, ব্যাক আসার পর এখানে আপনার টুইটারের ইউজার নেমটা দিয়ে দিবেন, দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। দেন আচ্ছা, টুইটারের ইউজার নেম দেওয়ার পর এখানে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। আচ্ছা, ভেরিফাই ক্লিক করার পর ক্লোজ ক্লিক করে দিবেন। আমাদের কিন্তু টাস্ক কমপ্লিট হয়েছে। এখানে মূলত যে পয়েন্টগুলো আর্ন করবেন সেইগুলোর বিনিময়েই আমাদের কিন্তু এয়ারড্রপ দিবে। আচ্ছা, এখানে নিচে দেখবেন আরেকটা টাস্ক আছে, সো এটাতেও ক্লিক করবেন। আচ্ছা, বর্তমানে কিন্তু এই দুইটা টাস্কই অ্যাভেলেবল আছে, সো এই দুইটাই কমপ্লিট করে নেবেন। আর এখানে আরেকটা আর্নিংয়ের অপরচুনিটি আছে, এখানে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইটে যদি ক্লিক করেন এখানে আপনার ইনভাইট কোড, রেফার কোডটা পেয়ে যাবেন। এখানে প্রতি রেফারে পাবেন দশটা করে পয়েন্ট। সো যারা পারবেন রেফার করবেন। মূলত এখানে দুইটা টাস্কই বর্তমানে অ্যাভেলেবল আছে, পরবর্তীতে টাস্ক বা বিভিন্ন কাজ আসতে পারে। সো এখানে বিভিন্ন আপডেট আসতে পারে, এগুলা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দেওয়া হবে। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।